আসসালামু আলাইকুম। আজকে শুরু করব র্যাল্ফ ওয়াল্ডো এমারসনের ফেবল। আজকের যে আমাদের যে যে কবিতাটি ফেবল, এখানে বর্ণনা করা হয়েছে কাঠবিড়ালি এবং একটি পর্বতের কথোপকথন। যে কাঠবিড়ালিটি পয়েন্টস আউট তুলে ধরেছে যে এ আমাদের এই পৃথিবীর প্রত্যেকটা প্রাণী কিংবা বস্তু, সেটা বিশাল কিংবা ক্ষুদ্র যাই হোক না কেন, তাদের প্রত্যেকের এই পৃথিবীতে টিকে থাকার একটি যৌক্তিকতা রয়েছে। চলো আমরা কবিতাটি শুরু করি। The mountain and the squirrel had a quarrel. পর্বতটির এবং কাঠবিড়ালিটির একটি ঝগড়া ছিল। The and the former, former বলতে বোঝায় দ্য মাউন্টেনকে, যেহেতু পর্বতটি কল্ড the letter, পরের জনকে অর্থাৎ কাঠবিড়ালিটিকে বলেছিল লিটিল প্রিগ, একটি তুচ্ছ দাম্ভিক। প্রিগ মিন্স হচ্ছে দাম্ভিক। দাম্ভিক মানে হলো যারা নিজের প্রতি স্বাচ্ছন্দ্য স্বাচ্ছন্দ্যতা বোধ করে, আর লিটিল মানে তো আমরা জানি ছোট, তুচ্ছ এরকম বোঝায়। অর্থাৎ পর্বতটি কাঠবিড়ালিটিকে বলেছিল তুচ্ছ দাম্ভিক বলে সম্বোধন করেছিল। বান রিপ্লাই, বান এখানে বান বলতে কাঠবিড়ালিটিকে বলা হয়েছে। কাঠবিড়ালিটি উত্তর দিয়েছিল ইউ আর ডাউটলেস, তুমি নিঃসন্দেহ ভেরি বিগ। কাঠবিড়ালিটি পর্বতটিকে বলেছিল তুমি নিঃসন্দেহে তুমি বিশাল। But all but all sorts of things and weather, কিন্তু সমস্ত প্রকার আবহাওয়া এবং সমস্ত রকমের বস্তু নিয়ে must be taken in together, এগুলোকে একসঙ্গে নিয়েই টু মেক আপ ইয়ার, একটি বছর তৈরি হয়, অ্যান্ড স্ফিয়ার, এবং একটি গোলক তৈরি হয়। অর্থাৎ একটি বছর এবং একটি আমাদের যে পৃথিবী গড়ে তুলতে হলে সব কিছুকেই নিয়েই কিন্তু কিন্তু এই সমস্তগুলি গঠিত হয়। অ্যান্ড I think, তাই আমার মনে হয়, it no it no disgrace, এটা কোনো অপমানজনক নয়, টু অকুপাই my place. কাঠবিড়ালিটি বলছে এতে আমার কোনো লজ্জা নেই বা আমি কোনো আমার কোনো কিছু যায় এসে যায় না, আমার যে জায়গা my place, আমার যে পজিশন, আমি যে তুচ্ছ, আমি যে ক্ষুদ্র, এই নিয়ে আমার দখলদারি নিয়ে আমি লজ্জিত নই। If I am not so large as you, আমি তোমার মতো বিশাল নই। You are not so small as I, আমি মানছি তুমিও আমার মতো অত তুচ্ছ বা ক্ষুদ্র না। And and not half so spry, এবং তুমি যে বিশাল, আমি যে ক্ষুদ্র হলেও তুমি not half so spry, তোমার কোনো প্রাণবন প্রাণবন্ততা নেই, তুমি অর্ধেক পাও তুলতে পারো না। I'll not deny you,
আমি অস্বীকার করিব না, আমি স্বীকার করছি, আমি না বলছি না।
make you a very pretty, তুমি তো তৈরি করেছো একটা সুন্দর স্কোয়ারেল ট্র্যাক, কাঠবিড়ালির একটা রাস্তা। অর্থাৎ কাঠবিড়ালিটি বলছে বলছে তুমি এ not half so spry, তোমার মধ্যে ক্রিয়েটিভিটি না থাকলে তো কি হয়েছে, তুমি তো আমাদের জন্য একটা যাতায়াতের রাস্তাও তৈরি করে দিয়েছো। ওকে, ট্যালেন্ট ডিফার্স, প্রত্যেকের মেধাশক্তি হয় আলাদা। All is well and wisely put, যে প্রত্যেকের মেধাশক্তি হয় আলাদা এবং প্রত্যেকে হয় সঠিক এবং ওয়াইজলি পুট, এবং যে যাকে যেই জায়গাতে রাখা হয়েছে সেই জায়গাতে সে হয় সঠিক এবং সেই জায়গাতে সে হয় জ্ঞানী। এই জন্যেই প্রত্যেকের ট্যালেন্ট ডিফার, প্রত্যেকের মেধাশক্তি আলাদা। If I am if I cannot carry forest on my back, কাঠবিড়ালি বলছে যদিও আমি আমার পিঠে করে বনভূমি জন্ম দিতে পারি না, neither can you crack nut, আর তুমিও সেরকমভাবে একটি বাদামও ভাঙতে পারো না। কবি র্যাল্ফ ওয়াল্ডো ইমারসন আসলে এখানে বোঝাতে চেয়েছেন প্রত্যেক বস্তু বা প্রত্যেক প্রাণীর আলাদা আলাদা প্রতিভা আছে, সে ক্ষুদ্রই হোক বা বিশাল হোক। কোনো ক্ষেত্রে যদি একজনের প্রয়োজন হয়, অপর ক্ষেত্রে অন্যজনের প্রয়োজন। প্রত্যেক মানুষের প্রতিভা সমান নয়, তাই কোনো একজনের প্রতিভা নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করা উচিত নয়। এই হলো কবিতাটির তাৎপর্য বা central of idea. Thank you. যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক দিবেন। আসসালামু আলাইকুম।